চালান জিন সর্বপ্রথম কোথায় আঘাত করে, কেন আঘাত করে, কিভাবে আঘাত করে, কিভাবে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে, এই সকল বিষয়গুলো নিয়ে আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব এবং এই সকল বিষয়গুলো থেকে কিভাবে আপনি সমস্যার সমাধান করতে পারবেন, কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, সকল বিষয়গুলো এক এক করে আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যারা বারবার চালান জিন দ্বারা আক্রান্ত হচ্ছেন, যারা বারবার চালান জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছেন অনেক দিন ধরে, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর ধরে কোনোভাবেই চালান জিন থেকে আপনি রেহাই পাচ্ছেন না, কোনোভাবেই চালান জিন থেকে আপনি রক্ষা পাচ্ছেন না। অনেক মুদাব্বির দেখিয়েছেন, অনেক হুজুরের মাধ্যমে চিকিৎসা নিয়েছেন, এক সপ্তাহ সুস্থ থাকার পরে আর সুস্থ হচ্ছেন না, বারংবার এভাবে চলতেছে। তারাই আজকে আমার এই ভিডিওটি দেখবেন এবং ফলো করবেন। আমি এতটুকু গ্যারেন্টি সহকারে বলতে পারি, আপনি চালান জিন থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এই চালান জিনের সিরিজ আমি সাজিয়েছি, এক এক করে এক একটা আমল আমি আপলোড করার চেষ্টা করতেছি। এর আগে এক থেকে চারটা ভিডিও আপলোড করেছি, চারটি আমল দেওয়ার দেওয়ার চেষ্টা করেছি। সে চারটি আমল যদি আপনি দেখেন এবং প্রয়োগ করেন, এবং আমি এতটুকু আশ্বাসের সাথে বলতে পারি আপনি ফিফটি পার্সেন্ট চালান জিনের ক্ষতি থেকে নিজেকে আপনি রক্ষা করেছেন। এবং যারা করেছেন তারা তো অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আপনারা ফলাফল পেয়েছেন, অবশ্যই শতভাগ আপনার ফলাফল পাবেন ইনশাল্লাহ। এরপরে আজকে আমি এমন একটু গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আজকের আমলটা ওই চারটা আমলের চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই ভিডিওর মধ্যে আমরা জানবো চালান জিন সর্বপ্রথম কোথায় আঘাত করে, কেন আঘাত করে, কিভাবে আঘাত করে, কিভাবে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে, এই সকল বিষয়গুলো নিয়ে আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এবং এই সকল বিষয়গুলো থেকে কিভাবে আপনি সমস্যার সমাধান করতে পারবেন, কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, সকল বিষয়গুলো এক এক করে আজ এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি কালোজাদুর ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ শিকির ফরহাদ রেজা। বিশেষ করে বলে যারা আমার আমার এই ভিডিওটি নতুন করে দেখতেছেন, আগের চারটি আমল আপনি আগে প্রয়োগ করেন, তারপরে এই আমলটি আপনি প্রয়োগ করবেন। তো যে বিষয়ে আমি বলতে চাচ্ছিলাম যে অবশ্যই এই চালান জিন থেকে বাঁচার জন্য আপনাকে শতভাগ মনের ভিতরে আপনাকে কনফিডেন্স থাকা লাগবে, মনের ভিতরে আপনাকে শতভাগ ভরসা থাকা লাগবে, আল্লাহর প্রতি আপনাকে শতভাগ ভরসা রাখতে হবে, তারপরে আপনি এই চালান জিন থেকে নিজেকে আপনি রক্ষা করতে পারবেন। চালান জিন প্রথমে আঘাত আনে মস্তিষ্কে। চালান জিনের লক্ষ্য থাকে মানুষের চিন্তা ও মস্তিষ্ককে নিয়ন্ত্রণে নেওয়া। ফলে আক্রান্ত ব্যক্তি প্রথমে চারটি লক্ষণ অনুভব করে। এক, মাথা ভারী। দুই, হঠাৎ মাথা ঘোরা। তিন, কানে বিভিন্ন ধরনের আওয়াজ শোনা, সেটা পশু পাখির হতে পারে বা কোনো মানুষ কথা বলতেছে এরকম ধরনের হতে পারে। চার, অতিরিক্ত মাথা ব্যথা।
এই চারটা লক্ষণ যখন কোনো চালানকৃত জিনের রোগীর রোগীকে আঘাত করা হয়, প্রথম জিন যখন আঘাত করে তখন এই চারটি লক্ষণ দেখা যায় বিশেষ করে। এরপরে চালান জিন মগজে আঘাত করে, কারণ তারা চায় মানসিক দুর্বলতা। জিন জানে একজন মানুষের মানসিক মানসিক অবস্থা দুর্বল হলে সে সহজেই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে। দ্বিতীয় পর্যায়ে যখন জাদুর প্রভাব ফেলে, দ্বিতীয় পর্যায়ে কিছু লক্ষণ দেখা যায়। প্রথম পর্যায় হচ্ছে চারটা, দ্বিতীয় পর্যায়ে আবার চারটি লক্ষণ দেখা যায়। এক, সেটা হচ্ছে চোখ এবং ঘাড়ে, চোখ এবং ঘাড়ে চোখ ঝাপসা দেখা, ঘাড় ভার হয়ে যাওয়া বা ঘাড় ব্যাকা হয়ে যাওয়া, ঘাড়ে প্রচন্ড ব্যথা অনুভব করা, এসব চালান জিনের দ্বিতীয় আঘাত। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এ ধরনের লক্ষণ লক্ষ্য করেন তাহলে সাবধান হয়ে যান, বিশেষ করে যখন চিকিৎসায় কাজ হয় না। আপনার এই সমস্যাগুলো আছে, আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, কোনো ফলাফল পাচ্ছেন না বা ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ ধরতে পারছে না, তখনই আপনি সাবধান হয়ে যান, কারণ তখন বুঝে নিতে হবে যে এটা আধ্যাত্মিক কারণে এই সমস্যাটা হচ্ছে। চালান জিনের আঘাত কখনো সাধারণ নয়, এটি ধ্বংসের শুরু হতে পারে। চালান জিনের দ্বিতীয় ক্ষতি করে থাকে মনের ভিতরে সন্দেহ সৃষ্টি করা। আপনি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, আপনি জিকির আজকার করতেন, এখন এই চালান জিনের আঘাত করার কারণে যে আপনার আঘাত আপনার মাথায় আঘাত করেছে, চোখে আঘাত করেছে, আপনার ঘাড়ে আঘাত করেছে, প্রথম এবং দ্বিতীয় স্টেপে যে আঘাতগুলো করেছে, এই আঘাতগুলো করার পরে দ্বিতীয় তারপরে যে আপনার পরে আঘাত আনে বা আপনার পরে যে প্রভাব ফেলে, সেটা হচ্ছে যে মনের ভিতরে আপনার সন্দেহ সৃষ্টি করা। আপনি কোরআনে আয়াত পড়তেছেন কিন্তু কোনোভাবেই সেটা আপনি লাভবান হচ্ছেন না, বা আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন কোনো রোগ নির্ণয় করতে পারতেছেন না, কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না। তো এইভাবে আপনার মনের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি করতেছে, কারণ আপনি শরীর বন্ধ করার কোরআনে আয়াতগুলো পড়তেছেন, কন্টিনিউ আপনি রোকায়ে শুনতেছেন, কোরআনের আয়াতগুলো পড়তেছেন, আপনার শরীরে ফু দিচ্ছেন, তারপরে কিন্তু আপনার এই সমস্যাগুলো যাচ্ছে না। এই সমস্যাগুলো না যাওয়ার কারণে প্রধান যেটা হচ্ছে যে আপনি যখনই কাজ করেন আপনার কিছুক্ষণ পরে আপনি অনেকটা কিন্তু স্বস্তি বা ভালো অনুভব করেন। এরপরে আবার সে জিন আবার আপনার শরীরের মধ্যে সে জাদুর প্রভাব ফেলে, জাদুর প্রভাব ফেলার কারণে আবার দ্বিগুণ জাদুর প্রভাব ফেলার কারণে আগের চেয়ে আর সমস্যাটা বেড়ে যায়। এভাবে তখন এক পর্যায়ে আপনি আমল করা থেকে দূরে সরে আসেন, আমল করা থেকে আপনি বিরত চলে আসেন। তো আজ যে বিষয়টা বলতে চাচ্ছি, এই আমলটি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করেন, প্রয়োগ করার পরে দেখেন যে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এই চালান জিন থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো যদি হয়ে থাকে, বা এটা তো হবেই মাস্ট বি চালান জিনের কারণে, তাহলে আপনি এই কয়েকটি জিনিস সংগ্রহ করবেন। বাজার থেকে কয়েকটি জিনিস সংগ্রহ করার পরে আমি যে কোরআন আয়াতগুলো বলবো সেই কোরআন আয়াতগুলো আপনি পড়বেন, পড়ার পরে প্রয়োগ করবেন সঠিকভাবে, সঠিক নিয়মে যদি আপনি আমলটা করতে পারেন, তো ইনশাল্লাহ চিরতরেই আপনি এই চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন। তো এই আমলটা করার জন্য আপনাকে আমলটা প্রয়োগ করার জন্য কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে। এই কয়েকটা জিনিসের মধ্যে এক নম্বর হচ্ছে মসজিদ থেকে আপনাকে পানি সংগ্রহ করতে হবে, খাওয়ার উপযোগী পানি, যে পানিটা আমরা আপনি এবং আমি যেটা খেতে পারি, খাওয়ার উপযোগী, আপনি একটা বোতলে সেটা সংগ্রহ করবেন। সেটা টেপের পানি হতে পারে এবং টিউবওয়েলের পানিও হতে পারে। এটা সংগ্রহ করার পরে বাজার থেকে আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। বাজার থেকে যে জিনিসগুলো সংগ্রহ করবেন সেটা হচ্ছে সোনা পাতা। হ্যাঁ, সোনা পাতা আপনি সংগ্রহ করলে আপনি দশ থেকে বিশ টাকা সংগ্রহ করলে হয়ে যাবে। তার প্রথম হচ্ছে মসজিদ থেকে পানি, দ্বিতীয়ত হচ্ছে সোনা পাতা, তৃতীয়ত হচ্ছে আপনি আপনার মাথার মধ্যে যে তেল ব্যবহার করেন, সেটা যে মহিলাগুলো বা মেয়েগুলো যে তেল ব্যবহার করে মাথায় সে তেলটা ব্যবহার করবেন, ছেলেগুলো যে তেল মাথায় ব্যবহার করে থাকেন সে তেলটা ব্যবহার করবেন। আগে থেকে যদি আপনি মাথার মধ্যে কোনো তেল ব্যবহার করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে মাথার মধ্যে তেল ব্যবহার করতে হবে। তো আপনি তাহলে প্রথমত পানি, দ্বিতীয় হচ্ছে সোনা পাতা, তৃতীয় হচ্ছে তেল এবং চার নাম্বার হচ্ছে আনার ফল। আনার ফল সংগ্রহ করুন আপনি সাতটি। এই জিনিসগুলো সংগ্রহ করলেন, এই জিনিসগুলো সংগ্রহ করার পরে এখন আপনি সে আমলটা করবেন। কোরআনের আয়াতগুলো আপনি পাঠ করে সেটা পড়বেন। এরপরে প্রয়োগ বিধি বলবো যে আপনি কিভাবে সেটা প্রয়োগ করবেন। এখন তাহলে আমরা জানবো যে আমরা জিনিসগুলো সংগ্রহ করলাম, জিনিসগুলো সংগ্রহ করার পরে এখন আমরা আমল করব। আমরা যে কোনো সময় আপনি একটা নির্জন রুমে বসবেন। আর একটা কথা মনে রাখবেন, যখন এই আমলগুলো করবেন কারোর সাথে কথা বলবেন না, কারোর সাথে কথা বলা থেকে বিরত থাকবেন। আপনি এই কাজ এই কাজটা করার পূর্বে অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই কোরআনের আমলের বরকতে যেন আল্লাহ তাআলা আপনার সমস্যা সমাধান করে দেয়। তো এটা করার পরে সে জয় নামাজের পরে সেই জিনিসগুলো নিয়ে বসলেন। বসার পরে এই যে আপনি বোতলটা আছেন, বোতলের মুখাটা আগে থেকেই খুলে নেবেন, সে পাতাগুলো নেবেন, সে আপনি মসজিদে পানিটা নেবেন এবং যে আপনি সাতটা আনার ফল কিনেছেন সে ফলগুলো সামনে নিয়ে বসবেন। বসার পরে মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনেন, নোট করেন, এরপরে আপনি অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য সব আপনি জিনিসগুলো সামনে নিয়ে বসছেন, বসানোর পরে এখন সর্বপ্রথম দুরুদ ইব্রাহিম, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেই দুরুদ ইব্রাহিম আপনি একুশ বার পড়বেন। সেই জিনিসগুলোর মধ্যে একুশটা ফু দিবেন। একুশটা ফু দেওয়ার পরে সূরা আল ফাতিহা একুশ বার পড়বেন, একুশটা ফু দিবেন। দেওয়ার পরে সূরা ইয়াসিনের সূরা ইয়াসিনের নয় নং আয়াত, সূরা ইয়াসিনের নয় নং আয়াত একসাথে একুশ বার পড়বেন। আবার মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। সূরা ইয়াসিনের নয় নং আয়াত এক একশো একুশ বার পড়বেন। শেষে আপনি একটা ফু দিবেন। দেওয়ার পরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনি পাঁচশত একুশ বার পড়বেন। পড়ার পরে শেষে ফু দিবেন। আমি যেভাবে ধারাবাহিকভাবে বলতেছি ঠিক এভাবে কিন্তু আপনি প্রয়োগ করবেন। এটা করার পরে আয়াতুল কুরসি আপনি সাতবার পড়বেন, ষাটটি ফু দিবেন। সূরা কাফিরুন আপনি তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন। সূরা ইখলাস একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। ফালাক এবং নাস সাতবার করে পড়বেন, সাতটি ফু দিবেন। এবার শেষে যে শেষে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতশত একান্ন বার পড়বেন। এভাবে পড়ে সাতশত একান্ন বার পড়ার পরে একটি ফু দিলে হয়ে যাবে। তাহলে জিনিসগুলো আপনার কমপ্লিট হয়ে গেল। জিনিসগুলো কমপ্লিট হওয়ার পরে একটা কথা মনে রাখবেন, আগে যে আমি আমলগুলো করতে বলেছি সেগুলো কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। যে আগে যে আপনি পানিটা বা যে জিনিসগুলো আপনি ব্যবহার করতে চান এটা কন্টিনিউ করবেন, সাথে এই জিনিসটা আজকে যেটা দিচ্ছি সেটা আপনি অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার একসাথে সেই কাজটা আপনি ফলাফল পাবেন। তো এটা করার জন্য এখন প্রয়োগ বিধি, আপনি প্রয়োগ কিভাবে করবেন এটা খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনি আমল করেছেন, সবকিছু করেছেন, যদি সঠিকভাবে আপনি প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু আপনি ফলাফল পাবেন না। তো প্রয়োগ বিধি কিভাবে, প্রয়োগ বিধিটা হচ্ছে আপনি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শুরু করার পূর্বে, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করার পূর্বে একটু খাবেন, নামাজের পরে একটু করে খাবেন, পানিটা একটু একটু করে খাবেন। তো তাহলে পানিটা নামাজ শুরু করার পূর্বে একবার আপনি নামাজ পানিটা একটু খালেন, খাওয়ার পরে নামাজ পড়লেন, নামাজ শেষ করার পরে ওই জয় নামাজের উপরে বসে আবার একটু খাবেন। পানিটা খাওয়ার নিয়ম হচ্ছে একটা গ্লাসে আপনি নেবেন, নিয়ে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি একটু খাবেন, খাওয়ার পরে সুবহানাল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মানে যতটুকু আপনি খেতে পারেন। এভাবে আপনি আরো পানিটা যদি কমে যায় তো আপনি নিজের বাসার টেবের অথবা টিউবওয়েলের পানি সেটা মিক্স করে দিতে পারেন। এভাবে পানিটা আপনাকে টানা সাত দিন খেতে হবে। তো পানি কাজটা এভাবে চলমান থাকবে, সেটা অবশ্যই নিয়ম অনুযায়ী আপনি এটা করবেন। দ্বিতীয়ত যে আপনি এই সোনা পাতা, সোনা পাতা কি করবেন যে রাত্রে যে কোনো পানির আপনি কয়েকটা সোনা পাতা তো দশ থেকে বিশ টাকা অনেক টাকা দিবে, কয়েকটা পাতা দশ থেকে পনেরোটা বা এতটুকু আপনি একটা গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সকালে ফজর নামাজ পড়ার পরে যে পানিটা দিয়ে সে পাতাগুলো আপনি ফেলে দিবেন। দেওয়ার পরে সে পানিটা দিয়ে আছে সে পানিটা দিয়ে আপনার মাথা ভালোভাবে ম্যাসেজ করবেন, মাথা, কপাল, ঘাড় ভালোভাবে আপনি এক কথায় এখান থেকে ভালোভাবে ম্যাসেজ করবেন, চুলের নিচে ভালোভাবে দিয়ে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পরে এই যে আপনি তেলটা, যে তেলটা মাথায় ইউজ করতেছেন, যে তেলটা মাথায় ব্যবহার করতেছেন সেটা ভালোভাবে আপনি ম্যাসেজ করে দেবেন। সকালে আপনি ফজর নামাজ পড়ার পরে এই আমলটা করবেন, কারণ সে চালান যে সর্বপ্রথমে আপনার মাথায়, মস্তিষ্কে, ঘাড়ে, চোখে এগুলোতে কিন্তু সর্বপ্রথমে এফেক্ট ফেলেছে, এগুলোতেও সর্বপ্রথম কিন্তু জাদুটা আমাদেরকে নষ্ট করতে হবে। তো এটা নষ্ট করার জন্য তাহলে আপনি তেলটা এভাবে ব্যবহার করবেন, একবার সকালে করবেন, একবার তেলটা সন্ধ্যায় করবেন। আর সোনা পাতাটা আপনি রাত্রে ভিজিয়ে দিবেন, সকালে এই পানিটা দিয়ে আপনি ভালোভাবে ম্যাসেজ করে দিবেন। এরপরে আনার ফল যে রয়েছে, এই সাতটি আনার ফল, আনার ফলটা খাওয়ার নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে আসরের পরে মাগরিবের পূর্বে, আসরের পরে এবং মাগরিবের পূর্বে এই সময়টুকুর মধ্যে আপনি একটা একটা করে সাত দিনে সাতটা আনার ফল খাবেন। আপনি সাত দিন তেলটা ব্যবহার করবেন, সাত দিন সোনা পাতা ব্যবহার করবেন, সাত দিন আপনি পানিটা খাবেন। এভাবে টানা যদি আপনি খেতে পারেন তাহলে যে মস্তিষ্কের মধ্যে, আপনার ঘাড়ের মধ্যে, আপনার চোখের মধ্যে যে জাদুটা ছিল সেই জাদুর প্রভাবটা কেটে যাবে ইনশাল্লাহ। এরপরে নেক্সট টাইমে যদি কোনো জিন আপনার মাথার মধ্যে কোনো ধরনের জাদুর ইফেক্ট ফেলতে চায়, সেটা কখনো পড়বে না ইনশাল্লাহ। তো আগের আমলগুলো আপনি ধারাবাহিকভাবে করেন, এটা করেন, এটা করার পরে তাহলে এরপরে যে আমি আমলগুলো নিয়ে আসবো আর শক্তিশালী, এক কথায় সমস্ত আমলগুলো যখন আপনি একসাথে প্রয়োগ করবেন চালান জিন থেকে কিন্তু আপনি একবারেই পরিত্রাণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি যেভাবে আমলগুলো প্রয়োগ করতে বললাম এভাবে প্রয়োগ করেন। অবশ্যই আগে যে আমলগুলো যারা করেননি আগে আমলগুলো করেন, আগে নোট করেন, এক এক করে ধারাবাহিকভাবে পালন করার চেষ্টা করেন, অবশ্যই আপনি চালান জিন থেকে মুক্তি পাবেন। নেক্সট টাইমে নিয়ে আসবো যে শরীরের মধ্যে সে চালান জিন জাদু করলে কি কি সমস্যা হয়, কি কি লক্ষণ হয়, সেটা সে জাদুগুলো কিভাবে লক্ষ্য, সে জাদুগুলো কিভাবে নষ্ট করবেন, সে জাদুগুলো নষ্ট করলে সে যেন নেক্সট টাইমে সে আবার জিন জাদু না করতে পারে, সকল বিষয়গুলো নিয়ে এক এক করে আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি চান চিরদিনের জন্য চালান জিন থেকে মুক্তি পেতে, তাহলে অবশ্যই অবশ্যই এই সিরিজটা আপনি অনুসরণ করুন, ফলো করুন, তারপরে কিন্তু আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।